আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আগের পার্টের অংশ। তো এখানে আমরা যে কার্ট পেজে চেঞ্জ করছিলাম সেই চেঞ্জটা রিফ্লেক্ট হচ্ছিল না, অর্থাৎ হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের যেটা করা দরকার, এখানে আমরা জাস্ট এই অংশটুকু বাদ দিয়ে দিলাম যাতে ফর্মটা সাবমিট না হয়ে যায়। এবং আমরা এখানে একটু ওয়াচ করব। দেখেন এখানে হচ্ছে 9, বাট এটার ভ্যালু 1। এইটার ভ্যালু 1 সমস্যা নাই, কারণ হচ্ছে আমরা যখন এখানে ক্লিক করছি তখন এই জিনিসটা আপডেট হচ্ছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে 10 আর এখানে 9 হয়ে থাকছে। এটার কারণ হচ্ছে যে আমরা ওখানে কিছু ভুল করেছি, সেটা হচ্ছে যে আমরা এই যে কোয়ান্টিটি -1 এখানে করেছি কিন্তু এখানে করি নাই, এটা একটা জিনিস। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে সিম্পলি আমি জাস্ট হচ্ছে কোয়ান্টিটিকে এখানেই মাইনাস মাইনাস করে দিই, তাহলে এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে বারবার অপারেশনটা করা লাগলো না আর কি। তো ঠিক একইভাবে আমরা হচ্ছে এখানে কোয়ান্টিটি প্লাস প্লাস করব এবং হচ্ছে এটা দিয়ে দিব। এরপরে আমরা ডিবাগ করি যে এখানে হচ্ছে 9 আছে, এখানে 1 আছে, বাট আমরা যদি চেঞ্জ করি সেক্ষেত্রে এখানে 10, এখানে 9। এটা ঠিক হয়নি, আমরা এটাকে ঠিক করে দিই। আচ্ছা, এখানে রিফ্রেশ দেওয়ারও একটা ব্যাপার আছে যে হচ্ছে অনেক সময় হচ্ছে রিফ্রেশ মেটা রিফ্রেশ না হওয়ার কারণে শপিফাই আগেরটাই লোড করে। তো দেখেন এটা কিন্তু ঠিকই আছে, অর্থাৎ 11, 12, বা আমি যদি এখন কমাই এটা কিন্তু কমছে। এখন হচ্ছে আমরা এটাকে আবার সাবমিট করার অপশন দিই, তারপরে আমরা দেখি যে এটাকে ঠিক হচ্ছে কিনা আসলে। তো এখন হচ্ছে আমরা 9 আছে, আমরা এখানে যাচ্ছি, তো 10, তো 10 হওয়ার পরে এটা হচ্ছে লোড হয় নাই। লোড হয় নাই বলতে আমাদের পেজটা লোড হয় নাই, মানে হচ্ছে সাবমিট হয় নাই। তো সেই ক্ষেত্রে আমরা যে ক্লিক ফাংশনটা দিয়েছি আমরা এখানেই ওই কাজটা করি, ডাবল করে করতে হচ্ছে আর কি। আমরা কার্ট জেএস শিখলে এত প্যারা থাকবে না। তো এখানে আমরা জাস্ট যেহেতু ক্লিক ফাংশন আছেই অলরেডি, তো জাস্ট ক্লোজেস্ট ফর্ম সাবমিট করে দিচ্ছি। এখন যদি আমরা এখানে যাই 10, তো 10-এ ক্লিক করলাম, লোড হইলো কিন্তু, হ্যাঁ লোড হইলো, কিন্তু আমাদের হচ্ছে এই জিনিসটা হয়নি। আচ্ছা আমরা আবার যাচ্ছি, তো একই অবস্থা, আমরা যখন 10-এ যাচ্ছি, 10-এ যখন আমরা লোড করছি পেজ লোড হচ্ছে কিন্তু আমাদের কার্ট আপডেট হচ্ছে না। ওকে, তো সেটার কারণ থাকতে পারে, সেই কারণটা আমরা আইডেন্টিফাই করি। আচ্ছা, তার আগে আমরা এই যে এটা তো আমাদের লাগবে না, এটা আমরা মুছে দিই, মেবি ফর্মটা আগেই সাবমিট হয়ে যাচ্ছে। তো আমরা আবার মেটা রিফ্রেশ দিচ্ছি। জাভাস্ক্রিপ্ট চেঞ্জের সময় একটু দুই তিনবার রিফ্রেশ দিয়ে নিন। আচ্ছা, আমরা 10-এ গেলাম, ঠিক একই অবস্থা। আচ্ছা, এখানে আমাদের যে এররটা আসছে সেটা হচ্ছে শপিফাই এই আপডেটসটার আগে যে স্পেস রেখেছি আমি, এটাকে মানে শপিফাই ডিনাই করছে, এটাকে এখানে স্পেস রাখা যাবে না কোনোভাবেই। তো এখন হচ্ছে আমরা এখানে যাই, আমরা এখন শুধুমাত্র প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে আমরা দেখবো যে বাড়ছে কিনা। দেখেন বাড়ছে, অর্থাৎ আমরা যদি এখন প্লাসে ক্লিক করি আমাদের এখানে বাড়ছে এবং কার্ট আপডেট হচ্ছে। আচ্ছা, এই সেম জিনিস এখন আমাদের এই যে এখানে লাগবে, অর্থাৎ এই যে এখানে যদি কার্ট পেজে থাকি সেক্ষেত্রে অবশ্যই যাতে করে এটা রিলোড হয়ে আছে। ইন্ডেন্ট ঠিক না, ইন্ডেন্টগুলো ঠিক করতে হবে। এর ভিতরে স্ক্রিপ্ট আসলে এইভাবে লেখা দরকার নাই, আমরা এটাকে ডাইনামিক করব। তো তাহলে এখন 12 13, তারপরে আমি যদি আবার 12 করি 12 হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা এই টোটাল জিনিসটাকে আমরা ডাইনামিক করলাম। আমি একটা বাটন নিয়ে আসছিলাম জাস্ট টেস্ট করার জন্য, সাবমিট বাটন। সাবমিট বাটন এখন আর লাগবে না, কারণ আমরা হচ্ছে এখানে ক্লিক করলে এটা অটোমেটিক আপডেট হয়ে যাচ্ছে। আচ্ছা, অনেক কঠিন মনে হতে পারে, আপনারা একটু দেখে শুনে প্র্যাকটিস করলে পারবেন। তো এই হচ্ছে বিষয় যে আমরা কিভাবে কার্ট পেজের যে ডাইনামিকের ব্যাপার স্যাপার আছে সেইগুলা করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।